ম্যাচের বারো মিনিট, ভিয়ারিয়ালের বক্সে ঝড় তোলেন রাফিনিয়া। ডান দিক দিয়ে গতি বাড়িয়ে ঢুকে পড়েন বক্সে, সামনে ডিফেন্ডার, হঠাৎ কাট, ফাউল, আর সঙ্গে সঙ্গে পেনাল্টি। নিজের আদায় করা সেই পেনাল্টিতে ঠান্ডা মাথায় গোল, বার্সেলোনা এগিয়ে যায় এক শূন্যতে। এরপর ম্যাচের নিয়ন্ত্রণ নেয় বার্সা। ডান প্রান্তে বল পেয়ে এক ডিফেন্ডারকে কাটান লামিনে ইয়ামাল। গোল করার ঠিক আগের মুহূর্তেই বোঝা যাচ্ছিল কিছু একটা হতে যাচ্ছে। বাঁ পায়ের নিখুঁত শটে জাল কাঁপান এই তরুণ তারকা। ব্যবধান বেড়ে যায় দুই শূন্য। এই দুই গোলই ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। আর ঠিক এখানেই এসে আলোচনায় ফেরে আরেকটি প্রসঙ্গ, ফিফার বর্ষসেরা একাদশে রাফিনিয়ার জায়গা না পাওয়া। একদিন আগেই এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন বার্সেলোনার কোচ হান্সি ফ্লিক। আজ মাঠে পারফরমেন্স দিয়ে যেন তার কথার জবাব দিলেন রাফিনিয়া। শেষ পর্যন্ত দুই শূন্য দুই শূন্য ব্যবধানের জয়, আর বার্তা একটাই, ফর্মে থাকা খেলোয়াড়দের অবহেলা করা যায় না। এমন ফুটবল ব্রেকিং আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।